জি, আসসালামু আলাইকুম। আমি ডক্টর এ আর খান, আহ্বায়ক ফেডারেল ডেমোক্রেটিক পার্টি। আপনারা দেখছেন American Bangla channel ABC forum. আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন যে চ্যানেলটি অতি শীঘ্রই একশোতম এপিসোড উদযাপন করতে যাচ্ছে। আমি চ্যানেলটির সঞ্চালক, সকল কর্মকর্তা, কর্মচারী, কলাকুশলী এবং যারা এই চ্যানেলটিতে আলোচক হিসেবে যারা অংশগ্রহণ করেছেন, বিজ্ঞ আলোচকবৃন্দ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশের মেইন স্ট্রিম যে গণমাধ্যমগুলো আছে, তাদের যে দায়িত্ব আসলে পালন করার কথা ছিল বাংলাদেশের সমসাময়িক রাজনীতি, বাংলাদেশের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে কিংবা বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যে কাজটি গণমাধ্যমের করার কথা ছিল, যেটি ওনারা করেননি, বাট আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশের বাইরে থেকে যে কয়েকটি চ্যানেল বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার, মানব মর্যাদা, সাম্য কিংবা সামাজিক ন্যায় বিচার, ভোটের অধিকার কিংবা গণতন্ত্র, গণতন্ত্রের পুনরুত্থান, এগুলো নিয়ে যারা কাজ করছে তাদের মধ্যে এবিসি চ্যানেলটি অন্যতম একটি টেলিভিশন চ্যানেল। আমি এই চ্যানেলটির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আবারও যারা এই চ্যানেলটির সঙ্গে সম্পৃক্ত আছেন সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আশা করি যেভাবে বাংলাদেশের মানুষ এখন এই চ্যানেলগুলোর প্রতি তাকিয়ে থাকেন যে এই চ্যানেলগুলোতেই আসলে বাংলাদেশের সম্বন্ধে, দেশটি সম্বন্ধে সত্যিকারের কিছু তথ্যপত্র এখান থেকে পাওয়া যায়। তো আমি মনে করব যে বাংলাদেশ শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে যে এক কোটি তিরিশ লক্ষ মানুষ যারা বসবাস করছেন এবং বাংলাদেশে যারা আছেন সবাই এই চ্যানেলটি দেখবেন। আমি চ্যানেলটির আবারও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।